সময় আমাদের শিখিয়ে দেয় কল্পনার চেয়ে বাস্তবতা কত কঠিন। কল্পনা করা সহজ, কল্পনা সদা সুন্দর। কল্পনা সাময়িক তৃপ্তি দিতে শেখায়, আর বাস্তবতা সংকটকালীন প্রতিটা মুহূর্ত উপলব্ধি করতে শেখায়। মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, স্বপ্ন বদলায়। সময় বলে দেয় কে সত্যিকারের আপন আর কে শুধু প্রয়োজন ফুরালেই ভুলে যায়। যদি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পারি, তাহলে বাস্তবতা আমাদের শিখিয়ে দেবে কিভাবে উঠে দাঁড়াতে হয়। জীবনে হোঁচট আসবে, অনাকাঙ্ক্ষিত অনেক পরিস্থিতির মুখোমুখি হতে হবে যা আপনি কখনোই কল্পনা করেননি, কিন্তু বাস্তবে সেটাই হচ্ছে। হ্যাঁ, এজন্যই তো বলা হয় বাস্তবতা কঠিন। শুধু কঠিন না, বাস্তবতা বড্ড কঠিন। সময়ের সাথে সব কিছু বদলে যাবে, এমনকি আপনি নিজেও। আর এটাই বাস্তব। তাই যখন যে বাস্তব পরিস্থিতির মুখোমুখি হন, সেটা মেনে নিয়ে বাস্তবতার সাথে নিজেকে খাপ খেয়ে নিতে শিখুন। কল্পনার পৃথিবী সহজ, বাস্তবতার দুনিয়া অনেক কঠিন। বাস্তবতার সাথে নিজেকে খাপ খাইয়ে নিন, জীবন সাবলীল ও সুন্দর হবে।